প্রাথমিক বিদ্যালয়ের প্রায় দুই শতাধিক পড়ুয়াদের জন্য তৈরি হচ্ছিল শৌচাগার। পঞ্চায়েত থেকে অর্থ বরাদ্দ হয়েছিল। শৌচালয়ের চেম্বার তৈরির ঠিক তিন দিনের মাথায় সেটা ধসে গেল। এলাকার মানুষজনের অভিযোগ, অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি করা হয়েছিল। বারণ করা সত্ত্বেও ঠিকাদার তা শোনেননি। পঞ্চায়েতের প্রধান জেনেও নিশ্চুপ। ওই এলাকা থেকেই নির্বাচিত হয়েছেন জেলা পরিষদের সভাধিপতি, তিনিও কিচ্ছুটি জানেন না। অথচ সেই বিদ্যালয়ের সামনে দিয়ে তিনি জেলা পরিষদে যান এবং বাড়িতে ফিরে আসেন।
কেন শুধু খাওয়ার ধান্দা, কে কত খাবো, কে কত ভাগে বসাবো, এই ধান্দায় চ- চ- মানে উম, চলছে। আর কি আর আমরা বলবো। হ্যাঁ, সব জায়গায় দুর্নীতি হচ্ছে, ওটা তো হচ্ছে, ওটা আপনারা সবাই সবাই জানছেনই যে সব জায়গায় দুর্নীতি হচ্ছে। যেই পাচ্ছে সেই বলে আমি কত কামিয়ে কম মাল দিয়ে আমি ভালো বেশি তার আমার ঘরে ঢোকাতে পারবো।
এটাই তো ভাঙে গেছে, করতে করতেই ভেঙে গেছে। এটা তিন দিনও উম, থাকে নাই। মানে বানার পরে জল দিয়েছে, জল দেওয়ার পরেই ভেঙে পড়ে আছে।
পুরুলিয়া এক নম্বর ব্লকের চাকলতোড় প্রাথমিক বিদ্যালয়ের নির্মীয়মান শৌচালয়ের এমন বেহাল দশা দেখে এলাকার মানুষজন তুলেছেন দুর্নীতির প্রশ্ন। পুরুলিয়া এক নম্বর ব্লকের চাকলতোড় গ্রাম, পুরুলিয়া বড়বাজার সড়কের রাস্তার ধারে রয়েছে চাকলতোড় প্রাথমিক বিদ্যালয়। পড়ুয়ার সংখ্যা একশো নব্বই জন। সেই বিদ্যালয়ের পড়ুয়াদের জন্য পঞ্চায়েতের প্রায় দু লক্ষ টাকা ব্যয়ে শুরু হয়েছিল শৌচাগার নির্মাণ। সেই শৌচাগারের চেম্বার তৈরির তিন দিনের মাথায় ধসে গেল সেই শৌচাগারের চেম্বারের দেওয়াল। বিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে সাধারণ মানুষ কার্যত হতবাক নির্মাণ কার্যের শুরুতে এমন ঘটনা দেখে। বিদ্যালয়ের শিক্ষকরা যখন শনিবার স্কুল থেকে ফিরেছিলেন তখন দেখা গেছিল সেই চেম্বারের মধ্যে জল ঢোকানো হচ্ছে। সোমবারে এসে দেখেন সেই চেম্বারের দেওয়াল ধসে গেছে। অভিযোগ, পঞ্চায়েত থেকে তৈরি করা হলেও বিদ্যালয় কর্তৃপক্ষ সম্পূর্ণ অন্ধকারে এই ব্যাপারে। ছাত্রছাত্রীদের শৌচালয় না থাকার জন্য সমস্যায় পড়ছেন তারা। চাকলতোড় গ্রাম পঞ্চায়েতে ক্ষমতায় রয়েছে তৃণমূল। পনেরো আসন বিশিষ্ট সেই পঞ্চায়েতে সাতটি আসন দখল করে আছে তৃণমূল, সাতটি বিজেপি এবং একজন নির্দল। সেই নির্দল সদস্যের সমর্থনে তৃণমূল পঞ্চায়েত দখল নিয়েছে। এলাকার মানুষের অভিযোগ, দুর্নীতির প্রশ্নে শাসক এবং বিরোধী দল একই জায়গায় রয়েছে।
দুর্নীতি, পুরা দুর্নীতি। দুর্নীতি মানে একদম সাপোর্টে দুর্নীতি হয়েছে। বিরোধী আছে, বিরোধীরা একটাও কাড়ে না বিরোধীরা এখন পর্যন্ত।
স্থানীয় সিপিআইএম নেতার দাবি, পঞ্চায়েত থেকে ব্লক প্রশাসন বিভিন্ন জায়গায় জানিয়েও কোনো লাভ হয়নি।
ইঞ্জিনিয়ারকেও ফোন করানছি, বিডিওকেও, কেউ ফোন তুলে না। এখন ব্যাপারটা হচ্ছে যে এইভাবে যদি হয় তাহলে তো আপনার মনে করুন ল্যাট্রিন বসে যেখানে তো মাথায় পড়ে যাবে ছাদ।
চাকলতোড় গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনি আবার কি জানেন আর কি জানেন না সেই নিয়ে রয়েছেন দ্বিধায়।
হ্যাঁ, আমি শুনেছি।
তো ইঞ্জি বা আমাদের তো পঞ্চায়েতের ইঞ্জিনিয়ার সেটা দেখছি না, ওটা ব্লকের ইঞ্জিনিয়ার দেখছি, কাজটা পঞ্চায়েতের। তো ওইটা যদি সেরকম ভেঙে গেছে তাহলে আবার নতুন করে ঠিকাদারকে করার ই করা হবে।
ওই এলাকাতে রয়েছে সভাধিপতির বাড়ি। প্রত্যেকদিন তিনি সেই স্কুলের সামনে দিয়ে যাতায়াত করেন, অথচ তিনি কিছুই জানেন না।
আচ্ছা, এটা চাকলদার জিপি, অবশ্যই আমার জিপি। আমি প্রথমে জানি যে বিষয়টা নিয়ে আমার কাছে সেভাবে কোনো কমপ্লেন আসেনি। আহ, যদি এরকম কিছু হয়ে থাকে আমি অবশ্যই তদন্ত করা, আমার যারা অফিসার আছেন তাদেরকে তদন্ত আমি আহ, জানাবো তদন্ত করার জন্য। এবং যে কন্ট্রাক্টর এইভাবে নিম্নমানের ম্যাটেরিয়াল দিয়ে কাজ করছে, তো অবশ্যই সেই কন্ট্রাক্টরের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।